এই অস্থির গরমে সুখচান ভাইরে কিন্তু আমরা ডগাই খুঁজে পাইলাম না খুঁজে পাইলাম গাবতুলি হাটের এক পাশে কি অবস্থা ভাই ও ভাই গরমে সিদ্ধ হয়ে গেছে ভাই গরম আর যান চলে না গরমে আর যান চলে না আর চলে না ভাই আবার তো এই গরমে দেখি কেউ কেউ বলতেছে ভাই কাঁঠাল খান ও পাকা মুখ কথা কাই এই গরমে কাঁঠাল খালে একদম চাদা হাট ফেল করবো ও পাকা মুখ কথা কি অবস্থা হাটের হাটে বেচা কিনা খুব কম ভাই কাস্টমারই নাই এই যে গরম এই গরমে তো আসলে গরু গোস্ত খাওয়ার কথা চিন্তা আরে দরকার যার দরকার তারা লাগবো যার দরকার নাই তারা কেনে আসবো যার লাগবে তারাই তারই আসবে তারাই লাগবো আসলে তো কি অবস্থা গরু কি আছে নাকি আছে তো চাইদি চাইতে আছে হ্যাঁ না বাইরে তো ঢগা যা খুজা পাইনি বাইরে এই বাসে না ভাই ও ভাই গোস্ত তো আসে না ভাই এত গরম ধরছে যে ভাই বলছে যে ধরে নিয়ে যাওয়ার জন্য আচ্ছা চলেন তাহলে আপনি ধরে নিয়ে যাব নাকি না ধরা লাগবে না এখনো সুস্থ আছে চলেন একটু গরুগুলো আমরা একটু দেখাই যদিও আসলে আসলে দর্শক প্রচন্ড কিন্তু গরম তো এই গরমের মধ্যে অস্থিরতা লাগতেছে যদিও আসলে সবাই কিন্তু কিছুই তো আসলে থইমা থাকবে না সবই চলবে এটাই স্বাভাবিক দুনিয়া দুনিয়ার গতিতে চলবে এই হচ্ছে সুখচন্দন ভাইয়ের গরু আমরা যেটা দেখি আসলে মোটামুটি একটু ছোট ছোট গরুই থাকে সুন্দর সুন্দর ছোট ছোট দেশাল গরু ওই সাদাটা আপনার ভাই हां ভাই 4টি মাত্র আছে हां আচ্ছা বেচাকিনি কত হলো আজকে আজ বেচা কিনা হয় নাই ভাই বেচাকিনি হয় নাই না ওহো দেখি যাক তাহলে আমরা একটু দেখি দামদর শুনে সম্পর্কে একটু জানাই দর্শকদেরকে আচ্ছা যদি কারো প্রয়োজন হয় হ্যাঁ সুন্নতে খাতনা দিয়ে এবার এই অনুষ্ঠান যাই হোক লাগে তো আসলে বউ ভাতা মৃত্যুবোধ হোল কাটা তার মেয়ের বি ছেলের বি তারপরে ধরেন মৃত্যুবাসী আবার অনেকে ভাগা দিয়ে তার জন্য কয়েকজন কাজ কষার দোকানে না লি অনেকজন ভাগা দিয়ে ভাগা বাটা করে নেয় আচ্ছা আবার অনেকে চিন্তা করতে পারে যে যেহেতু অনেক গরম আবার আকিকা শুনছি হাটের অবস্থা অনেক খুব খারাপ দাম ওর কম তাই ভাগে যায় একটু কিনে আসলে আসলে দাম কম আসলে দাম কম ভাই আচ্ছা আসলে নাকি দাম কম তো একটু দেখি কি রকম আসলে এই যে সুন্দর একটা লাল গরু এই পাশে নিয়ে আসি তার ওই পাশ থেকে গরুটা দেখা যাবে গরু ভাই এটা দুই দাঁতের গরু দর্শক এই যে

ভাই গোস্ত আছে একশো পনেরো কেজি একশো পনেরো কেজি একদম যা আছে তাই তো হ্যাঁ সঠিক হ্যাঁ সঠিক আচ্ছা কেমন দাম যেতে চান দাম চাইছি একশো পাঁচ মাস বাদ একদম তিরানব্বই একদম তিরানব্বই হ্যাঁ দেখি একটু দর্শক এই যে এখানে চাপ দিতে বললো এই যে এ তো ও বাপরে এ তো এই হাত তো এই পর্যন্ত এসে বসে দেখা যায় কি দেখা যায় কি দেখা যায় শক্ত শক্তই তো লাগতেছে মনে হয় শক্ত হ্যাঁ

আচ্ছা দেখি গরুটার একটু পাশে দিলে নাম্বার লাগানো আছে তিন তিরানব্বই কেমন গোছ হবে এটি তিন মন হবো তিন মন হবে তিন মন না ঠিক আছে ঠিক আছে না না ঠিক আছে শুনেন আপনারা একদিন দু দিন তিন দিন পাঁচ দিন বেড়ে বেড়ে আপনারাও টার্গেট হয়ে যাবে না মোটামুটি এখন কিছুটা হয়েছে না হয়েছে না হয়েছে না

দাম কেমন এটা ওটা পঁচাশি পঁচাশি ওইটা কালো গরু তো ও কালোর জন্য এখন তো আর ঈদ নাই তাহলে কালো আর লালের দাম কম বেশি কারণ কি হ্যাঁ ঈদের সময় তো লাল গরুর ডিমান্ড থাকে বেশি হ্যাঁ হ্যাঁ তাহলে ঠিক আছে এটা তিনের একটু কমই হবে আমার কাছে যেটা মনে হইতেছে এবং ভাইও মনে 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 হয় যে তাই নিয়োগ করে রাখছে পাঁচ কেজি শর্ট আছে আচ্ছা যাক তাহলে আইডিয়া মোটামুটি খারাপ না এইটা কিন্তু ভালো মোটা আছে এটাও খারাপ না এইটা আবার কম আছে আচ্ছা এটা 105 কেজি আছে 105 হ্যাঁ আচ্ছা এর দাম কেমন এটার দাম 82 82 কত দাম করে এটা এটা দুই দাঁত দুই দাঁত এর দেইছেন ঠাসা দেখে ঠাসা মাল এন্ডারকে দেখে নেবেন এরকম দেখে নেবেন আচ্ছা গরু তো আসলে কম দাম দর আর কি দেখাবো গরু তো লিয়ারি লোক নাই তো গরু নেয়ার মানুষ নাই মাংসের দোকানে মাংস খাওয়ারও মানুষ নাই মাংসর বেচাকে নিয়েও আসলে কম আর সবচেয়ে বড় কথা হচ্ছে একে কোরবানি আগে সে দ্বিতীয় যেই পরিমাণ গরম তাতে আসলে মাংস একেবারে না প্রয়োজন হলে না খাওয়াই ভালো নাকি আরে যারে দরকার তাহলে লাগবোই গরম আর ঠান্ডা নাই গরমেও খাইব হ্যাঁ যারে লাগবো লাগবোই আচ্ছা তো এই যে ঈদের পর থেকে এই পর্যন্ত কতগুলো গরু বেচি দশটা গরু বেচি বেচা কেনার নাই ভাই ঈদের পর থেকে কিন্তু দশটা গরু আইসে তো এক মাস পরে এমনিতে আজকে হাটে অনেক গরু দেখতে প্রচুর গরু গরু লিয়ার এই লোক নাই এগুলোর আমদানি কি মানে অন্য কোনো ইয়ে থেকে এই কি বলে যে ঈদ ভাঙ্গা বাজার না সব আইসে ধরে এক মাস দেড় মাস এক মাস সব থাকি বুঝলেন আর খাবে কত থাকবে কত সেটাও ঠিক আচ্ছা তো যাক আসলে গাবতুলি হাটে আসলে আমরা কিন্তু মোটামুটি যারা এই যে পরিচিত আছে মুখ এবং যাদেরকে আপনারা পছন্দ করেন যাদের কাছ থেকে গরু কিনে একটু সুযোগ সুবিধা ভালোই পান ওনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করি সেই জন্য ঘুরে ফিরে সুখচান ভাইয়ের কাছে আসলাম যদিও ডগায় না পেয়ে একটু দূরে পাইলাম এবং ওনার গরুগুলো দেখাইতে পারলাম আশা করি ভিডিওটা ভালো লাগলো আর যাদের আসলে এরকম বাজারে গরু কেনার চিন্তাভাবনা আছে তারা কিন্তু চলে আসতে পারেন এসে যদিও একদম বলছে তারপর হয়তো দামাদামি দামি করলে এদিক সেদিক একটু করে কেনা যেতে পারে নাকি ভাই একটু তো এদিক সেদিক হইব না আসলে একটু এদিক সেদিক তো করা যাব নাকি বোনাস তো দিতেই হবে বোনাস তো দিতেই হবে ঠিক আছে তো সেই বোনাসটা আসলে নিতে পারবেন আসলে ছোট্ট একটি ভিডিও চিত্র তুলে ধরলাম আপনাদের সামনে কমেন্ট বক্সে আছে জানাবেন ভিডিওটি কেমন লাগলো বিদায় নিচ্ছি গাবতুলি হাট থেকে আসসালামু আলাইকুম